মান সম্মান রক্ষা করতে চাইলে তাহলে এখনই এই সেটিংটি চালু করে দিন, তা না হলে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন। কীভাবে এই সেটিংটি চালু করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ইমুতে ক্লিক করবেন, ইমুতে আসার পরে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে সেট অ্যান্ড কল প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ব্লক স্ক্রিনশট ফর কলে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই বাটনটা আপনারা এটা অফ আছে, এটা অন করে দিবেন। এটা অন করে দেওয়ার মানে হচ্ছে অনেকে ইমুতে কথা বলে এবং ভিডিও কলে কথা বলে, অনেকে চাইলে এটা যদি আপনারা অফ রাখেন তাহলে আপনার কথাগুলো রেকর্ড করতে পারবে, অথবা আপনার ভিডিও কলে কথাগুলো চাইলে তারা স্ক্রিন রেকর্ড করতে পারবে এবং স্ক্রিনশট নিয়েও রাখতে পারবে। আপনারা যদি এই সেটিংটা যদি বন্ধ চালু করে রাখেন তাহলে কেউ ইমুতে কথা বলে রেকর্ড করতে পারবে না, বা কেউ ভিডিও কলে কথা বলে এটা স্ক্রিন রেকর্ড করতে পারবে না এবং স্ক্রিনশটও চাইলে নিতে পারবে না তারা। তো অবশ্যই আমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা একটা লাইক করে আর ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।